জনাব জিএম কাদের, আপনি জানেন আপনাকে আমি অনেক পছন্দ করি, আমি আপনাকে একজন খুবই সজ্জন রাজনীতিবিদ মনে করি, কিন্তু আপনি কি এটা একটা মানে এটা কি একটা মানে একটা খেলা বা একটা চক্রের মধ্যে আটকে গেছেন? আপনি সরকারকে যে ভাষায় সমালোচনা করছেন, আপনি যেভাবে গণতন্ত্রের সমালোচনা করছেন সেটি আপনি করছেন, আবার সরকারের মানে আনুকূল্যে আমি বলবো যে একটি দল নিয়ে গিয়ে সংসদে বলছেন, বসছেন, বিরোধী দলীয় পার্টি হচ্ছেন, সবগুলি গভর্নমেন্টের দাওয়াত পাচ্ছেন, ইন্ডিয়া যাচ্ছেন, জাতীয় পতাকা গাড়িতে উড়াচ্ছেন, আবার বলছেন যে এটি আপনি দেশের জন্য দলের জন্য করছেন। আপনি যেসব বিষয় নিয়ে কথা বলছেন এখন খোলাখুলি বলছেন, আসলে যেসব বিষয়গুলি আপনি কোনো রাগ ঢাক করছেন না, সেসব বিষয়গুলিকে আপনি একটু সামনে আনতে চাই যে আপনি বলছেন যে আপনি আসলে দেশের জন্য দলের জন্য আপনি আসলে এটাতে গেলেন, কিন্তু আমরা কিন্তু আপনাকে কোনো স্যাক্রিফাইস করতে দেখছি না। আমরা দেখছি যে আপনার প্রাপ্তির ঝুলি বড় হচ্ছে, অথচ আপনি নিজেই বলছেন বর্তমানে শুধু পাহারা নয়, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সরকার ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় নির্বিচার মানুষ হত্যা হচ্ছে, শিশুদের শ্বাসরোধে হত্যা করা হচ্ছে, অগ্নিকাণ্ড হচ্ছে, দেশে জবাবদিহি না থাকায় সরকার প্রতিষ্ঠানগুলি ঠিকমতো দায়িত্ব পালন করছেন না। আপনি বলছেন দেশে জবাবদিহি যখন থাকে না তখনই, জবাবদিহি তখনই থাকে না যখন গণতন্ত্র থাকে না, মানুষ সার্বিকভাবে মূল্যায়নের সুযোগ পায় না। মানে আমাকে ক্ষমা করবেন, মানে এই দুটো না আমি মিলাতে পারি না, আপনি কি আমাকে একটু মিলাতে সাহায্য করবেন?
কেন?
মানে এটা কেমনে, মানে
নিশ্চয়ই। কেননা এটা আমি সরকার, না না, এটা আমি সরকারের আনুকূল্য কেন বলবো? এই টাকা কি সরকারকে নিজের টাকা দিচ্ছেন? এই পার্লামেন্টে যে কথা বলতে দিচ্ছেন এটা কি সরকারের জন্য? আমাদের কি অবদান নেই? যাতে দেশের মানুষের অবদান নেই? তাদের কথা কি আমি বলতে পারবো না?
আওয়ামী লীগ সরকার না চাইলে তো আপনি পাশ করতেন না জনাব জিএম কাদের, আপনি আওয়ামী লীগ সরকার না চাইলে তো আপনি পাশ করতেন না।
তা তাদের কথা বলার জন্য আওয়ামী লীগ সরকার না চাইলে আমি পাশ করতাম কিনা সেটা আমি জানি না। আমার এলাকায় ওই স্বাভাবিকভাবে আমি পাশ করার কথা, এটা যে বলে থাকে যে কোনো নির্বাচনে জোর করে আমাকে ফেল করালে এটা একটা গন্ডগোল হতো, সেটা বড় কথা নয়। পাশ করাক আর না করাক, যে কোনো কারণেই করাক, আমি জনগণের জন্য কথা বলছি, জনগণের জন্য কাজ করছি যতটুকু করা সম্ভব। এবং এটা আনুকূল্য আমি সরকারে বলবো না সেইভাবে, যেহেতু পয়সাটাও আমাদের, সমস্ত কিছু সিস্টেম আমাদের। এখন সরকার যেটা নিয়ন্ত্রণ করছেন, তো নিয়ন্ত্রণ করার তো কথা নয়। তুমি আমি যদি এখানে না থাকতাম, অল্টারনেটিভ কি ছিল? অল্টারনেটিভ এই কথাগুলো কে বলার মতো কেউ ছিল কিনা, না থাকলে কে জানতো কিনা, মানুষের ভয়েসগুলো আসতো কিনা, প্রচুর মানুষ অনেক কিছু বলতে চায় যে
আপনি কি মনে করছেন সংসদে না গিয়ে আপনি যদি এমনি বলতেন আমরা আপনার কথা শুনতাম না? আপনার এই কথাগুলি শোনার জন্য আপনাকে সংসদে যাইতে হইতো।
না
আর আমি একটা সিনারিও বলি, আপনি যদি সংসদে না যাইতেন, jatiya_party যদি election এ না অংশগ্রহণ করতো, তাইলে কি হইতো আসলে?
না,
মানে এই অবস্থাটা কি এরকমই থাকতো নাকি একটু পরিবর্তন হইতো বা বদল হইতো? আপনি কি মনে করেন?
একটা কথা আমি বললাম যে আমি আগেই বলেছি, আমি নির্বাচনে না গেলেও jatiya_party নির্বাচনে যেত বলে আমার ধারণা হয়েছিল বিভিন্নভাবে, কাজে নির্বাচনে যেত এবং সেখানে এই এখন যে ঘটনা ঘটছে সেটাই ঘটতো, আমি এখানে থাকতাম না। আর আমি এটাও বলছি, আমি এটা আমার পাস্ট অভিজ্ঞতা থেকে বলছি, 2014 আমি নির্বাচন করিনি, তখন কিন্তু আমি এগুলো অভিজ্ঞতা হয়েছে আমার। তখন আমাকে কোনোখানে কোনো বক্তব্য দেওয়ার জন্য বা কোনো বক্তব্য আমার কেউ নেওয়ার জন্য কেউ কোনো সময় আসেনি। একটা পজিশনে না থাকা পর্যন্ত মানুষের ভয়েস দেওয়ার বা শোনার ব্যবস্থা থাকে না। এটা আমি চিন্তা করে, অনেক চিন্তা করে দেখলাম আউট অফ the, মানে আমি হয়তো বলতাম, হয়তো শুনতো না তাও বলছি না, তারপরেও এখন যেভাবে আমি বলতে পারছি বা যেভাবে করতে পারছি বা যেভাবে একটা জনমত গড়ার চেষ্টা করতে পারছি বা যেখানে জনগণের পক্ষে কথা বলছি, এটার জন্য আমি যদি নির্বাচনে না যেতাম হয়তো এতটুকু পেতাম না, আমি এটা ধারণা আর কি। এবং সেইখানে আর এটা কারো অনুকূল্যে নয়, এটা আমাদের রাইট, এটা আমরা বলার জন্য আমাদেরকে সুযোগ দেওয়া তার সরকারের দায়িত্ব ছিল। সরকার যে কোনো কারণে দিয়ে থাকুক, আমি আমার পারপাসে ইউজ করছি, আমি ইউজ করছি জনগণের স্বার্থে, এটা হলো আমার পারসেপশন।
জনগণের স্বার্থে আপনি এটা ব্যবহার করছেন, এইটা কি আপনার পায়াস উইশ নাকি আপনি আসলেই কিছু করতে পারছেন জনগণের জন্য? কারণ আপনার ভয়েসটা জনগণ যখনই তখনই শুনতে চাইবে যখন জনগণ মনে করবে যে আপনার উপর তারা আস্থা রাখছে। আপনি এক ধরনের বিকল্প রাজনৈতিক দল এর কথা বলতেন বা বলেছেন যে আসলে দলগুলি আওয়ামী লীগ বা bnp এরকম করে চলতে পারে না, আওয়ামী লীগ যেরকম bnp ও সেরকম। আপনি একটি ভিন্ন ধারা রাজনৈতিক দর্শনের স্বপ্ন দেখতেন। আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের জনগণ আপনার উপর আর এই আস্থা রাখবে, নাকি আপনাকে আওয়ামী লীগের শার্ট বা পাঞ্জাবির একটি পকেট হিসেবেই দেখবে বা কি হিসেবে দেখবে আমি জানি না। মানে আপনার কাছে কি মনে হয়, আপনি কি এখনো মনে করেন যে আওয়ামী লীগ bnp র যে রাজনীতিক যে ধারা, সেই ধারার বাইরে দাঁড়িয়ে আর কোনো কিছু করার জাতীয় পার্টির আর কোনো ক্ষমতা আছে?
এটা না আমার না, আমি যেটা মনে করি যে এই মুহূর্তে যেভাবে চলছে সেখানে bnp রও কোনো ক্ষমতা নেই, কারো কোনো ক্ষমতা নেই। আমি মনে করি যে এরকম থাকবে না, এবং সেখানে আমাদের স্টেজে থাকতে হবে, আমাদেরকে রাজনৈতিক ময়দানে থাকতে হবে, না হলে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি চাই যে একটা থার্ড অল্টারনেটিভ দেশের লোকের জন্য থাকুক, যেটা দেশের লোক যেটা থেকে বেনিফিট পেতে পারে। এখন আমি মনে করি যে আওয়ামী লীগ এবং bnp আসলে মুদ্রার এপিঠ এবং ওপিঠ। bnp যেগুলো আগে করেছে সেগুলোকেই রিপিট করছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ চলে গেলে বেশিরভাগ মানুষ মনে করে bnp আবার সেটা করবে। তারপরেও bnp এখন ভালো একটা জনমতের সমর্থন পাচ্ছে এই জন্যই যে এখন মানুষ আওয়ামী লীগকে শত্রু হিসেবে ধরে নিয়েছে, মেজরিটি মানুষ, এবং তারা যখন তাদের শত্রু যারা, তাদের জনগণ তাদেরকে বন্ধু মনে করছে। এখানে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে। Popularity of BNP is not due to BNP's work, it is due to the failures and also মানে bnp র উপর যে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। এখন যদি কোনো লোকের উপর নিপীড়ন করে সরকার, তখন সঙ্গে সঙ্গে জনগণ ধরে নেয় যে এই সরকারের শত্রু মানে আমাদের বন্ধু। এটা একটা পারসেপশন হয়ে গেছে। এই কারণে bnp ভালো করছে। তবুও আমি বলি আওয়ামী লীগ bnp র বাইরে একটা রাজনৈতিক শক্তি থাকা দরকার। আমি যদি না পারি আর কেউ যদি না পারি, এটা জনগণের জন্য একটা দুর্ভাগ্য, দেশের জন্য একটা দুর্ভাগ্য। আমরা মনে করি যে দুটো দলের মধ্যে চরিত্রগত কোনো পার্থক্য নেই, এরা ক্ষমতার জন্য যখন যা দরকার করতে চায় করতে পেরেছে, অতীতে করেছে, আর সামনের দিকেও এরা করবে। তবে এই মুহূর্তে আমাদের একটা পরিবর্তন দরকার ছিল, এটা জনগণের প্রয়োজন। তবে আমরা থাকলে ভবিষ্যতে আমরা একটা সুযোগ নিতে পারবো। তবে আমরা যদি রাজনৈতিক মাঠ থেকে হারিয়ে যাই তাহলে এটার কোনো আর সুযোগ হবে না। আর আমাদের দলে কোনো ভাঙন হয়নি, এটা নিয়ে আচ্ছা ঠিক।
আপনার কাছে কি আপনাদের দলে কোনো ভাঙন হয়নি সেটি আপনি বলছেন? মানে এত বড় বড় জাতীয় পার্টির নেতারা যে মানে এতগুলি সভা করলেন, মানে জাতীয় পার্টির ভাঙন তো বারবার হয়েছে, মানে জাতীয়_পার্টি আনোয়ার হোসেন মঞ্জু, জাতীয়_পার্টি নাজিউর রহমান মঞ্জুর, জাতীয়_পার্টি এখন আন্দালিব রহমান পার্থ, জাতীয়_পার্টি এখন জাতীয়_পার্টি কাজী জাফর, জাতীয়_পার্টি এখন রওশন এরশাদ। আপনার জাতীয় পার্টির পাশে পত্রপত্রিকাগুলি এখন জাপা লিখছে, লাঙ্গল কে পাবে সেটি নিয়ে কথা হচ্ছে। রওশন এরশাদ সহ ওই যে কমিশনে জাতীয় পার্টির বাঘা বাঘা নেতারা, যে মানে আমি যদি নামই বলি, সিনিয়র সৈয়দ আবু হোসেন বাবলা, কাজী ফিরোজ রশিদ, যিনি আগে আপনারই খুব সুহৃদ ছিলেন, শহীদুর রহমান টেপা, শফিকুল ইসলাম, মানে আপনি জানেন রাহাগীর আল মাহি, সাদ এরশাদ, গোলাম সারোয়ার মিলন, সুনীল শুভরায়। তারপর আপনি বলছেন ভাঙন হয়নি, because আপনি আছেন, মানে আপনিই কি জাতীয়_পার্টি?
আসলে আমি এটা বলতে চাই না, তবে এইসব দলে, যে কোনো দলে আমাদের দেশে আমি দেখছি পাওয়ার ক্ষমতা থেকে চলে গেলে অনেক সময় লোক থাকে না, এটা হলো স্বাভাবিক। আর 2 নম্বর কথা হলো যে আমাদের দলে ওইভাবেই সব, আর আমাদের মতো দল যেগুলো সরকারের থেকে দল গঠন করা হয়েছে, এগুলোতে সাধারণভাবে, আমি একেবারে জেনারেল ভাবে বলবো না, সবার কথা বলবো না, মেজরিটি যেটা হয় সেটা হলো মানুষের যারা দল এইসব দল করতে আসে তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে ব্যক্তিগত স্বার্থ, এবং তাদের দলের প্রতি যতটুকু থাকুক দেশ জনগণের প্রতি অতটা কমিটমেন্ট থাকে না। তো পরবর্তীকালে হয়তো আন্দোলনের মাধ্যমে বিভিন্ন সময় আস্তে আস্তে দলের চরিত্র চেঞ্জ হলে এগুলো লোকগুলি হয়তো, যেমন bnp থেকে কিছুটা হয়েছে, তার কারণ হলো এরশাদ সাহেব অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন যাতে করে সব রাজনৈতিক দলগুলি, বিরোধী দলগুলি প্রপারলি ফাংশন করতে পেরেছে, বিরোধিতা করতে পেরেছে, বিরোধিতা করে ফল পেয়েছে। এগুলো তো আস্তে আস্তে একটা জনমুখী চরিত্র দাঁড়িয়ে গেছে। আমাদের দলের সেই সুযোগ হয়নি। 90-র পর থেকে আমাদের উপরে যেভাবে আঘাত করা হচ্ছে, একটার পর একটা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। আর এগুলো যেগুলো ডিভিশন করা হচ্ছে এগুলো আর্টিফিশিয়ালি, আমাদের এটি ছিল আমাদের ইনডাইরেক্ট প্রেশার। সবসময় 2014-র পর থেকে দলের একটা ইনডাইরেক্ট প্রেশার সরকার তৈরি করতো, বিভিন্নভাবে সরকার থেকে প্রতিপালন করতো। এগুলোর সঙ্গে জনসমর্থন নাই, জাতীয় পার্টির নেতাকর্মীরা কেউ এর সঙ্গে নাই, এবং আমাদের তো একেবারে legally registered in the election commission. আগে তো আইন ছিল না, এখন 2007-এর পরে আইন হয়েছে, সেই আইন অনুযায়ী আমাদের রেজিস্টার এবং সেই প্রসিডিওর যেগুলো election কমিশন থেকে পাশ করা হয়েছে সেই প্রসিডিওর অনুযায়ী আমাদের দল চলছে, সমস্ত নীতি সেভাবে চলছে। এর থেকে যারা বাইরে যাচ্ছেন তারা হয়তো অন্য কোনো দল করতে পারেন, জাতীয় পার্টির নামও দিতে পারেন, কিন্তু জাতীয় পার্টির লাঙ্গল বা আমাদের সিম্বল এসব তারা ইউজ করতে পারেন না। তবে কথা হলো এটাও তারা ইউজ করে একটা সভা করেছেন, যেটা একটু আগে তুমি বললে সেটা, এবং সেখানে আমার দুঃখটা হলো বা আমি যেটা বলতে চাই সেটা হলো সেখানে সরকারি এজেন্সিগুলো বা ল এনফোর্সিং এজেন্সি পারমিশন দিয়েছে, প্রোটেকশন দিয়েছে। এগুলো তারা আমাদের 2014-এর পর থেকে দলের মধ্যে বিভিন্নভাবে এবং জনগণের এই যে বাঘা বাঘা নেতা, এগুলো কিসের থেকে হয় আমি জানি না। আমরা 90 থেকে নির্বাচন করে আসছি, 90-এর পরের থেকে, এর আগে নির্বাচনগুলি তেমন হয়নি। যে কয়েকটা নির্বাচন হয়েছে কে কোথায় কতটুকু ভালো করেছে, তাদের কি অবস্থান ছিল, 2014-এর পরে কার কি অবস্থান ছিল, এগুলো দেখলেই বোঝা যায় যে জনগণের সমর্থন পুষ্ট নেতাকে আর মানে অন্যভাবে বড় ধরনের। আর গতবার যেটাতে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিল আমি একমাত্র ব্যক্তি যে ইলেক্টেড হয়েছিলাম, এবং আমি আবার বাকি সবাইকে নমিনেট করে মানে আমারকে ওই কাউন্সিলররা আমাকে সেই পাওয়ার দিয়েছিল, আমি আর বাকিগুলো মানুষকে আমি মানে দিয়েছি, তাদেরকে তার পদে পদায়ন করেছে।
কিন্তু খুবই মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এই কথাগুলি 15 জুলাই 2022 আমাকে ইন্টারভিউ দিতে সময় এবং নিজের কলামের লেখায় সংসদে বহুবার এই ধরনের কথা বলেছেন। আপনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন বাংলাদেশে গণতন্ত্র নাই, এখানে গণতন্ত্রের কোনো চর্চা হচ্ছে না, সামনে যদি আবার একটি একদলীয় নির্বাচন হয়, 2022 সালের কথা আমি বলছি, তাহলে গণতন্ত্র একদম আরো ধ্বংসপ্রাপ্ত হবে। কিন্তু তারপরও আপনি সেই নির্বাচনে গেলেন, শুধু জানি নাই আপনি 26টা আসনে আওয়ামী লীগের সাথে মানে ভাগাভাগি করলেন আসন। এইটার কারণ হিসাবে কেউ কেউ বলে থাকেন যে আপনার স্ত্রী শেরিফা কাদেরকে ঢাকার একটি আসনে নির্বাচনের জন্য আপনি এইটা করলেন। কেউ কেউ আবার বলে থাকেন যে আপনি সংসদে বিরোধী দলের নেতা হবেন, আপনি গাড়িতে জাতীয় পতাকা নিয়ে ঘুরবেন, মন্ত্রীর পদমর্যাদা পাবেন, আপনি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ লোক থাকবেন, সেই জন্য আপনি এটি করলেন। কারণ এখন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অধিকাংশ বলছেন যে আপনি টক শোতে যেসব কথা বলছেন বা আমাদের অনুষ্ঠানে যেসব কথা বলছেন, আপনি বক্তৃতায় যেসব কথা বলেন, কোনোভাবেই আওয়ামী লীগের নির্বাচন, সরকারের এই সাজানো নাটক, যেটিকে আপনি সাজানো নাটক বলছেন, সেটিতে আপনার অংশগ্রহণ করার কথা না। এই বিষয়ে কি আপনাদের একটু বলবেন যে মানে আসলে আমরা কোন জায়গায় দুটির মধ্যে আসলে মিলাতে পারবো, দুটি অবস্থানের মধ্যে?
সব অবস্থাতেই মিল আছে, আমি কোনোখানে একটু জায়গা কোনো বিচ্যুত করিনি। আমি একটা ব্যক্তি আর আমার একটা দল, আমার দলের একটা এন্টিটি আছে, তার সঙ্গে আমার এন্টিটি একসঙ্গে একমত নাও হতে পারে, এবং আমার দলকে আমার ক্যারি করে নিয়ে যেতে হবে। আমার রাজনীতি আমার সঙ্গে থাকবে, কিন্তু আমার রাজনীতি থাকবে না যদি আমার কোনো দল না থাকে। আমার দল যতক্ষণ আমার সঙ্গে থাকবে ততক্ষণই আমার রাজনীতি জাতীয়ভাবে গৃহীত হবে। আমি এককভাবে রাজনীতি। আর একটা আমি বলি, আমি নির্বাচনের প্রথম কথা হলো, যখন আমাদেরকে যখন bnp আসলো না, আমরা তো সবাই মিলে নির্বাচন করবো এই আশায় ছিলাম। bnp যখন যে কোনো ভাবে হোক bnp কে নির্বাচনে আসতে দেওয়া হলো না বা আসলো না, তখন দাঁড়ালো আমরা নির্বাচনে যাবো কিনা। আমি নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিলাম। তবে আমাদের দলের বেশিরভাগ লোকের মনে ছিল যে আমরা যদি এখন আন্দোলনে না থাকি, নির্বাচনে আমরা যদি না যাই, তাহলে আলটিমেটলি আমাদের একটা বড় ধরনের সমস্যা হতে পারে পার্টি টিকিয়ে রাখার জন্য। তথাপি আমি সহজেই রাজি হইনি। এবং শেষ পর্যন্ত গিয়ে যখন আমাদের সঙ্গে উনি বললো যে ওটা কোনো নেগোসিয়েশন হয়নি, আওয়ামী লীগের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা জাতীয় পার্টির সঙ্গে একটা সখ্যতা আছে, এটা তো ভুল করার কিছু নেই। আমরা আওয়ামী লীগের মন্ত্রিসভা আমি ছিলাম 2008-এ, আমাদের অনেক নেতারা ছিলেন, কারণ আমাদের সঙ্গে bnp র সম্পর্ক হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক অনেক সুসম্পর্ক ছিল এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। যখন bnp আসলেন না তখন তারা বললেন যে না, নির্বাচনটা আমরা করবো, ফেয়ারই করবো, আপনারা থাকেন। তখন আমাদের সঙ্গে যে নেগোসিয়েশন হলো সেখানে যেটা কথা ছিল যে আমরা কোনো ছাড় দেওয়ার জন্য নয়, আমরা বলছিলাম যে আমরা দলীয়করণের নির্বাচনে যেখানে যাব, আমি যেটা বিশেষ করে বলছিলাম সেখানে তো নির্বাচনে পুরো নির্ধারিত ফলই থাকবে। তখন ওরা বললেন যে না, আপনার নির্বাচনে আসেন, bnp আসেনি, যেহেতু আমরা আছি, দলের অনেক লোক হয়তো আপনাদের সমর্থকও আছে, আপনারা নির্বাচন করতে খারাপ করবেন না। আর আমরা দেখলাম যে আমরা যদি এখন নির্বাচন করতে একেবারে এখনই না বলি, তখন আমাদের যেহেতু আমরা আন্দোলনেও নেই, আমরা এদিকে এই সঠিকভাবে বলতে গেলে আমরা যেটা খালি বক্তব্য দিচ্ছি, কিন্তু আমাদের সে সাংগঠনিক শক্তি নেই যে আমরা দাঁড়াবো, অর্থ ছিল না যে আমরা একটা বিরাট একটা বড় ধরনের আন্দোলনকে সামনের দিকে নিতে পারবো। তারপরেও যখন তারা হঠাৎ করে আমাদের সঙ্গে কথা ছিল যে এনারা আমাদেরকে ফেয়ার প্লেইং আর কি বল লেভেল প্লেইং ফিল্ড দেবেন, ফেয়ার নির্বাচন হবে, কারণ যেহেতু ওনাদের ইয়ে হারা পাওয়ার থেকে চলে যাওয়ার কোনো স্কোপ, তখন তারা মনে করছেন আমরা তো নিশ্চিতভাবে পাওয়ারে যাবো। আমরা বললাম যে তাহলে আমাদেরকে নির্বাচনগুলো যদি সঠিকভাবে করতে দেন, আমরা পার্লামেন্টে আসতে চাই, কিন্তু সঠিক নির্বাচন দিতে হবে। তখন ওরা বললো হ্যাঁ আমরা দিব, যেহেতু দিব। এবং সেখানে তাদের কন্ডিশন হলো যে আপনারা একটা কথা বলছেন দলীয়করণ, ঠিক আছে আমরা দলের থেকে কোনো প্রার্থী দেবো না। তো আমরা বললাম তাহলে আমাদের যেখানে যেখানে ভালো প্রার্থী প্র্যাকটিস করতে চায় সেসব জায়গায় দিয়ে না, আমরা তালিকাও দিয়েছিলাম। অনেকদিন নেগোসিয়েশন করার পর যেদিনকে আমাদের লাস্ট হয় আমরা সেদিনকে সিম্বল দিয়ে থাকবো অথবা উইথড্র করে দেবো, 27শে ডিসেম্বর ওই দিন, তার আগের দিন রাতে ওনারা হঠাৎ করে একেবারে নিজের থেকে ওটা 26টা লিস্ট দিলেন, এগুলো আমাদের সবগুলো আমাদের লিস্টেরও নয় এবং ওনাদের চয়েসে, একেবারে আওয়ামী লীগের চয়েসে, এবং সেখানে বললেন জাতীয় পার্টির বিরুদ্ধে এগেনস্টে ছাড় দেওয়া হলো। এই কথাটা আমি মনে করি যে ভেরি মিসলিডিং, এরা ইচ্ছাকৃত করেছেন অথবা ভুল করেছেন।